আচ্ছা ঠিক আছে, আপনি চলে আসেন, ঠিক আছে? আচ্ছা।
কি আসবো?
হ্যাঁ আসবে স্যার।
ও হ্যাঁ বলো বলো বলো।
স্যার একটা কথা বলি আপনাকে, কিছু না মনে করলে।
আরে না, কে কিছু মনে করবো না, বলো।
আসলে কি, আপনি তো আগে মেডিসিনের ডাক্তার ছিলেন তাই না?
হ্যাঁ হ্যাঁ।
স্যার আপনি নারী পুরুষের হঠাৎ করে গোপন রোগের চিকিৎসা শুরু করলেন, কই থেকে শিখলেন?
হাই রে হাই, শোনো, তোমরা তো কম্পাউন্ডার, তোমাকে কি বলবো, এই ডাক্তার হইলে সব ধরনের চিকিৎসাই শিখতে হয়। আমি এই জিনিসটা শিখাইছি হল কাতা থেকে, বুঝছো?
ও আচ্ছা, কাতার থেকে।
কাতা থেকে শিখাইছি। তবে আমার কাছে যে ওষুধ মাসে পাবো, এই ওষুধ কারোর কাছে পাবো না, কারণ আমি দুই নাম্বার জিনিস আমি দোকানে তুলিও না, আর আমি দুই নাম্বার চিকিৎসা আমি করিও না।
সেটা তো আমি দেখতেছি স্যার, আপনার সাথে তো আজকে থেকে না, এক বছর যাবত রইছি।
কারণ দেহ একটা বাচ্চার কারণে কত মানুষের সংসার ভেঙ্গে যায়, মহিলারা রাগ করে গেছে গা, জামাই রাখতেছে না, শুধু বাচ্চার দিকে। হ্যাঁ এই
হ স্যার, আমার স্বামীও তো আমার এই জন্য সাইডে চলে গেছে।
তাহলে দেখো, এই জন্যই বুদ্ধি করে আমি কাতার গেছি, কাতার যাইয়া শিখে আমি তারপরে আসছি, আইসে এখানে অফিস করছি। এ খারাপ হয়েছে কি,
না না, অনেক সুন্দর হয়েছে স্যার।
রোগী আসতে দাও, তারপরে আর শিখেও শিখা রেখে কিছু।
স্যার হ্যাঁ, আমি কইছিলাম কি, ওই যে আপনি যে মেডিসিনটা সবাই দেন, ওই মেডিসিনটা যদি আমাকেও দিতেন তাহলে আমারও সংসার বলে একটা মানে হতো।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা আমি দেখবো, ওই মেডিসিনটা তোমার ওখান দেওয়াটা খাটবো কি না না খাটবো ওটা বিবেচনা করে আমি পরে তোমার ওটা দেবো, বুঝো নাই?
আসতে পারি স্যার?
কে দেখো তো। হ্যাঁ আসো আসো, বসেন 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 বসেন।
হ্যাঁ আসেন।
বস স্যার।
হ্যাঁ এই আসুন, এখানে আসেন, সরল লজ্জা কোনো বিষয় না।
আমার
আপনারা স্বামী স্ত্রী, আমি ডাক্তার, আর আমার কাছে যদি কোনো রোগের কথা যদি আপনি শরমায় না কন, ওটা আপনার ব্যর্থতা, তাই না?
জি স্যার।
সরল লজ্জা না কইলে যা হয়েছে তাই করবে।
ডাক্তার সাহেব, এর আগে আমি ওই যাত্রাবাড়ি দেখাইছিলাম, এই যে তার হলো ওই ডাক্তারের যে ডাক্তার দেখাইছিলাম উনি পত্র লিখছেন।
হ্যাঁ হ্যাঁ, যাত্রাবাড়ি যাত্রাবাড়ি না?
হ্যাঁ, এটা এটা পরে দেখেন স্যার।
হ্যাঁ
আর এখন আমার সমস্যাটা শোনেন
যাত্রাবাড়ি, হ্যাঁ হ্যাঁ। আর না, কাগজটা আমার দেখতে হবে, ওই এই জায়গায় কি লিখছে, কারণ হিসাব আছে তো। ইস, এই
স্যার।
তোমার জিবলাটা দেখি। ইস, একবারে তোমার জিবলাই কই দিতাছে। হ্যাঁ কেমন না বাসো না, একবারে বাইশ সোজা কথা তোমার জিবলা মধ্যে। শোনো, অবস্থা তো খুব খারাপ।
স্যার আগে আরেকটু বর্ণনা শোনেন।
হ্যাঁ বলো।
আমি দুই মাস ধরে বিয়ে করছি।
দুই মাস?
হ্যাঁ, তা আমার বন্ধু বান্ধবরা কইতাছে যে পাঁচ বছর পরে বাচ্চা নিবি, এই পাঁচ বছর তোর বউর সাথে আনন্দ ফুর্তি করবি।
ও হ্যাঁ, হুম, হ্যাঁ
কিন্তু আর দশজন সাধারণ পুরুষের চেয়ে আমার একটু যৌন শক্তি বেশি।
তাই ওটা কমাইতে হবে।
হ্যাঁ, ওটা একটু কমানোর জন্য আইছি। সবাই তো বাড়ানোর জন্য আসে, কিন্তু আমার একটু শক্তিটা কমানোর জন্য আইছি।
হ্যাঁ, ও ও তোমার শক্তিটা মানে স্বাভাবিক মতো। তবে শোনো, বাচ্চা নেবা এক বছর হবে, বুঝছো?
জি স্যার।
যদি দেরি করে বাচ্চা নাও তাহলে সমস্যা হবে।
হ্যাঁ
কারণ আমি কই দিতেছি আর আমি ই করতেছি, লেখা দিয়ে দিতেছি, ওই অনুযায়ী ওষুধ খাওয়া।
স্যার আপনার আমি কিছু কথা কইবার চাই।
হ্যাঁ বলেন বলেন।
স্যার জানেন ওর যন্ত্রণা আমি ঠিক মতো কোনো কাজ করতে পারি না, কোনো জায়গায় যাইতে পারি না, রাত্রে ঘুমাইতে পারি না, সারাক্ষণ বিরক্ত করে। আর আপনি একটা জিনিস করেন, দিনে কয়বার গোসল দেওয়া যায়?
মানে ও বুঝছি, মানে খুব বিরক্ত করে।
সবসময় বিরক্ত করে। বিরক্ত আমার আর ভালো লাগে না, বিরক্ত থেকে আমার একটু বাঁচান।
আসলে এইটা তো তুমি বুঝো না, এইটা আমরা ডাক্তার মানুষ, এইটা আমার দেখো, আমি ছয় বছর পর পর ছয় মাস মন চালিয়ে যাই, মন চালিয়ে না যাই, কারণ সমস্যা আছে। এই এবার তো করা যাবে না।
স্যার, এই যে মনে করেন যে সকালবেলা খাইতে বসে
হ্যাঁ আচ্ছা, তোমার আর একটা কথা কই, তুমি কি কোনো কিছু ইউজ করো কি?
না, আমি কোনো কিছু ব্যবহার করি না, না কোনো কিছু খাই না, কোনো কিছু খাই না স্যার, না মিশা কথা কই না।
কোনো কিছু খাও না তো? বুঝো, মিশা কথা খাও না? আচ্ছা ঠিক আছে,
আর আমার শরীর সবসময় গরম থাকে, প্রেশার একশো চল্লিশ বাই একশো আশি থাকে হ্যাঁ সবসময়।
তাই সবসময়। আচ্ছা আমি নিয়মিত ওষুধ লেগে দিতেছি, সমস্যা নেই, ওইভাবে খাওয়া। আর বউরে এত দেখতে পারবো না,
এই যে এই ত্যাগত করি থেকে এই ত্যাগত কমানোর জন্য চাইছি।
এটা ঝামেলা আছে, ঝামেলা আছে। এই কাগজটা তো
হ্যাঁ স্যার দিচ্ছি।
ও কাগজটা তো আনতে হবে। এই সাথে মোবাইল আছে কি?
জি স্যার মোবাইল আছে, এই যে না।
মোবাইলটা কই দাও। এই যে আমি এই যে গুগলে সার্চ দেওয়া, বুঝছো?
জি স্যার।
এই যে যে ওষুধটা আমি এগুলো দিছি, তো লিখে দিছি তোমারে, এই এই যে এটা গুগলে সার্চ দেয়া নিয়মিত ওই ওষুধটা খাবা, ইনশাল্লাহ ক্লিয়ার হবে।
হ্যাঁ হ্যাঁ
আর বউরা তো বিরক্ত করবা না, বুঝো না তুমি?
আচ্ছা, ওই ওষুধ কি এটা স্যান্ডালাইটিস আর জারুমাইসিন?
হ্যাঁ ও তো গুগলে সার্চ দিলে সব বাইরে যাবো।
জি স্যার। আচ্ছা ঠিক আছে স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকেন,
আচ্ছা
আচ্ছা আচ্ছা,
অনেক বড় উপকার করলেন।
ভিজিটটা দিয়ে যান।
ভিজিটটা
স্যার ভিজিটটা বিকাশে পাঠাইতে না?
না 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 না,
না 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 না, পাঁচশো টাকা ভিজিট।
বিকাশ পেমেন্ট করে দাও ওখানে।
হ্যাঁ
পাঁচশো টাকা।
আচ্ছা আমি বিকাশে পেমেন্ট করে দিই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বিকাশ নাম্বারটা
May I come in, sir?
জি আসেন, একটা মিনিট।
আসতে আসতে পারেন।
নাম্বারটা কোন স্যার?
দেন।
উঠে দেন।
আপা আপনাকে একটা কথা বলি, আপনার স্বামীর যে যৌবন শক্তি, ঠিক আছে, আমার স্বামীরও ছিল, কিন্তু আমার কম, এই জন্য আমার স্বামী ছেড়ে চলে গেছে।
জি স্যার।
আমার যদি এরকম হতো না আপা, আমি মাথায় করে রাখতাম।
আচ্ছা আচ্ছা, তাহলে ওদিকে লোক আছে।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম। আসেন আসেন আসেন। ওয়ালাইকুম আসসালাম। আপনি তো কয়েকদিন আসলেন, আজকে আবার কি সমস্যা?
আমার আমার প্রেশারটা একটু চাপ দিছে, বুঝছি?
পেশাটা তো আরো চাপ দেবো। এই তোমার বয়স তো চল্লিশের উপরে যাবো গা, হিসাব করলে বিয়ে করো না কেন? হ্যাঁ
আরে ডাক্তার সাহেব, পাত্রী মিলাইতে পারতেছি না, ঠিক আছে?
তোমার পাঁচে দুদিন পরে আরো মিলবো না।
না চাইতেছে যে আমার যে ওয়েট ওই ভাবে পাত্রী তোরা সেটেল করতে হবে।
হ্যাঁ তোমার যে ওই ঠেসা মাসা দেখবা যে বিশটা মানে তোমার সারা জীবনে এলকাই করে ফেলো লাগবো।
দেখেন প্রেশারটা একবারে চাপ দিছে।
চাপ দিছে। শোনা, এক কাম করি, আজকাল প্রেশার মাপবো না, এক কাজ করো, তুমি তেঁতুল খাওয়া ধরো।
কি তেঁতুল তো খাইতেছে, সাত দিন ধরে বাদ দিছি, সাত দিন ধরে ছয় বছর ধরে তেঁতুল খাইতেছি তো।
হ্যাঁ এইখানে তো আবার চাপ দিছে, তুমি ভাত খাওয়া বাদে তেঁতুল কিনে খাও ধরো।
হ্যাঁ কি নেব আমি আমি ভাবছিলাম ডাক্তার সাহেব আরেকটা কথা বলি, এই আপনার কম্পাউন্ডটা কি আপনার আপনার লোক?
তেঁতুল খাওয়া বাহি বেড়ে। হ্যাঁ হ্যাঁ, আমার লোক আমার অফিসে থাকে, আমার অফিসে থাকে।
হ্যাঁ, আমি ভাবছিলাম কি এই পাত্রী তো কোথাও পাইতেছি না, এই কম্পাউন্ডারটা আমার কাছে দিয়ে দিতেন, বিয়ে করতাম, আমি বিয়ে করতাম।
হুম, হ্যাঁ। আসলে একটা কথা কি, বুদ্ধির কম, ঠিক আছে? আপনার বুদ্ধির কম, আপনি কি আর ও কি দেখতে হবে না?
না তা ঠিক আছে, কিন্তু আসলে আমি তো সহ্য করতে পারতেছি না, আমার শরীর শিরশির করতেছে জানেন।
শিশির করতেছে, শিশির করতেছে, শিশিরের ব্যবস্থা করো।
হ্যাঁ
চালু করে বাড়তে যাইয়া এলাকাটা এলাকাটা ঘুরে পাতি দাও। এর সুশানের কাম বাজে নাই। যাও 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 যাও।
তেঁতুল খাবো এখন, যাই তেঁতুল খাবো না
ও পাঁচশো টাকা।
ডাক্তার সাহেব, একটু প্রেশারটা মাপ দিতেন।
না না না, এটা
উফ,
এটা এটা কিন্তু পুরুষ ডাক্তার আছে বৈদ্যখানা।
তা থাকলে খবর ডাক্তার সাহেব আপনি তো বুঝেন, আপনি তো এটার উপর পিএইচডি পাস করছেন।
দেন আমার কাছে দেন।
কাছে ধরো। এই এই অবশ্যই তুমি আর কোনো নেবো না,
আমি এরকম পাত্রী বিয়ে করবো ডাক্তার সাহেব, তাহলে তেঁতুল খাবো না?
যাও। তেতল বাহি বেড়ে বিয়া করবার করে যাবার দাও, শরীরে মনে মনে সাহেব ফালাবো। বিয়া করবার ইচ্ছা
স্যার সুন্দর ছিল কিন্তু, হ্যান্ডসাম ছিল,
তোমার তো, যে পুরুষটা সেই পুরুষই তোমার কাছে সুন্দর লাগে, হ্যান্ডসাম লাগে, কারণ তোমার তো বাতার নাই, বুঝো নাই কে? হ্যাঁ
এই জন্যই মনে হয়।
আসতে পারি স্যার?
জি আসেন।
দেখো,
সাবধানে
হ্যাঁ, এই তো তোমার আম্মুর এদিকে দাও, তুমি ওদিকে যাও।
সাবধানে সাবধানে।
হ্যাঁ হ্যাঁ,
কি কইতাছেন আবল তাবল?
বুঝলাম না বিষয়টা। আসলে বাচ্চা একটা পেড়ে আরেক বাচ্চা তো আপনার আড়াই শিখে নাই, আপনি এখনই বাচ্চা নিয়েছেন কে?
আরে আপনি উল্টাপাল্টা কথা বলতেছেন কেন?
কেন?
উনি আবার বেবি হবে কেন? উনি হচ্ছে আমার হাজবেন্ড, আমার স্বামী।
হ্যাঁ,
কথাবার্তা সাবধানে কইন, ঠিক আছে? আমার দেখে কি বেবি মনে হয়?
এটা স্বামী।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের প্রথম বাচ্চা।
এই তুমি এখানে আসো তো দেখি, এখানে আসো।
আমি তো ভাবছি যে পোলাপান মানুষ এখানে কি করবে, বের হতে যাইতে বলছিলাম।
আমরা এটা আপনার স্বামী,
হ্যাঁ,
এটা বাচ্চা,
প্রথম বাচ্চা।
এই স্বামীর বাচ্চা।
জি।
মিছা কথা কইল না।
আচ্ছা, তো আপনার সাথে আমি মিথ্যা কথা কেন বলবো?
আরো কারো চলাফেরা অভ্যাস আছে কি?
আমরা কোনো চলাফেরার অভ্যাস নাই, তো আমি তো বাসা থেকে বের হই না, এই ফার্স্ট টাইম ডাক্তারখানা আসলাম।
স্যার আপনার কাছে আইছি আমার বউকে চেক আপ করাইতে,
না,
হ্যাঁ
আর আপনি উল্টা পাল্টা কেন কথা বলতেছেন?
বাচ্চাটা কি আসলে তো?
আচ্ছা স্যার, আপনি আমার সাথে তুই তো করে কেন করতেছেন? আপনি পিএইচডি করা ডাক্তার।
না, তাহলে ভুল হয়েছে, আমার ভুল হয়েছে আসলে, ঠিক আছে। আপনার কোনো কারণ আপনি যখন বাচ্চা দিচ্ছেন তাহলে আপনার আসলে আপনার মনে বয়স আমার চেয়ে বেশি হবে। আচ্ছা এখানে বসেন বসেন বসেন, বাহ থাকেন, হ্যাঁ বসেন।
স্যার আমার মনে হয় ওনারা মজা করতেছে।
স্যার, আমার পেটের মধ্যে খালি বাচ্চা নড়াচড়া বেশি করে।
আপনাদের কি সমস্যা? নড়াচড়া করে ডাকতে পারে।
হ, নাতি মারে খালি।
এক কাজ করবেন, যেসব ডাক্তারের বাচ্চাটা নাচতেই আছে, এর সামনের বাচ্চাটা পিড়ে নেবেন, বাচ্চারা নড়াচড়া করলো, বোঝা না গেলে একখানে থাকলে বাচ্চা ফাপড়ে থাকে।
আমি মানে ধইরা কেমনে নিব পিঠে?
কিন্তু আপনি দ্বারা এই বাচ্চা আমার তো বিশ্বাসই হইতাছে না।
এই যে ডাক্তার সাহেব, আমার দ্বারাই হইব না তে কার দ্বারাই হইব? আমি ছোট হইলে কি হইব, ছোট মরিচে ঝাল আছে, বুঝেন নাই?
ও তাই নাকি?
হ্যাঁ।
কিন্তু কি পরামর্শটা কি?
আচ্ছা শোনেন, আমি এখন কই, আমার বয়স হলো ছয় মাস।
হ্যাঁ, ছয় মাস।
এই ছয় মাস যাবত আমি কোনো মিলামেশা করি নাই।
তাই?
এখন কি করা যাইব কিনা এটা আপনার কাছে থেকে সাজেশন নিতে আইছি।
ও তাই নাকি?
হ্যাঁ।
শোনো এটা কথা কই, তোমার বউ তো হবে দিন হয়ে গেছে, বোঝো নাই?
হ্যাঁ। হ্যাঁ।
এখন মিলামেশা করলে সমস্যা হবে। তোমার বউরের সবজি খাওয়াবা, ভালো মন্দ খাওয়া কিছু, আর তুমি দুইটা বছর ফাঁকে থাকবা, বুঝছা?
দুই বছর?
হ্যাঁ, দুই।
বাচ্চা হইতে তো আরো চার মাস লাগবো।
তুমি যত ফাঁকে থাকা আরো তত বাচ্চা বড় ভালো থাকবো, বুঝছা?
হ্যাঁ।
এটা হলো তোমার কথা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এই নিয়ম করে মাইনা ছিল। আর তোমার বউ যে বিছনাই হবো ওই বিছনায় তুমি থাকো না, ওই বিছনা তুমি তোমার বউ তোমার খাড়ে, তুমি থাকো মাটিতে।
মানে বিছনাও চেঞ্জ?
হ্যাঁ, বিছনাও চেঞ্জ, বুঝছো?
আচ্ছা ঠিক আছে,
একখানে থাকলেই হঠাৎ করে তোমার ঠ্যাংটা পেটের উঠে উড়ে উড়ে গেল গা, বাচ্চার চাপ খাইয়া বাচ্চার নষ্ট হইতে পারে, বুঝছো?
ঠিক কইছেন। হ্যাঁ।
তাহলে এইভাবে নিয়মটা পালন করো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা স্যার আপনার
পাঁচশো টাকা। আর ভাবি আপনারা কি বলবো না, মহিলা মানুষ, আপনারা দেখে নড়াচড়া করবেন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে,
ঠিক সম্পূর্ণ কোনো জায়গায় যাবেন না, বুঝছেন?
ঠিক আছে।
আর সবজি খাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যাই হবে না। এই এমনি তো কোনো ঝামেলা নাই তো?
বাচ্চা না, এমনি কোনো ঝামেলা নাই, বাচ্চা সুস্থই আছে
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্যার এই যে দিলাম, রাখেন।
মনে হয়।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, দেখে নড়াচড়া করেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ আইসেন, আর এলাকার মানুষেরা বলে দেন আমি তো নতুন অফিসটা নিছি, বলে দেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা স্যার। আচ্ছা আসো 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 আসো, আস্তে আসো।
হাই রে হাই, বউ গেতাছে আর জামাই গেতাছে, মনে হয় নয় পোলা নিয়ে গেতাছে। মানুষের কি বিবেক! আমার মনে হয় এই ছেলের অভাব দোষ আছে। নইলে এই ছেড়ি এই চেহারা নিয়ে ওই ছেলের কাছে বিয়ে বাবা কোন দুঃখে? হ্যাঁ, ওই ছেলের কাছে বিয়ে বাবা তো ফার্স্ট নিয়ে মরে যাম গা, তাও তো ভালো হবো। কি কই, আগে করছি এক চিকিৎসা, অন করে হলো আরেক চিকিৎসা। ওখান যে চিকিৎসা করি, এই চিকিৎসার যে রুগী, ইনার রুগীর অভাব নাই। হাই হাই রুগী, খালি যে রুগী বাইর হয়। কম্পাউন্ডার সারা জীবন চাকরি করতে পারবা।
হুম স্যার বলেন।
তবে শোনেন একটা কথা কই, ডাক্তার হইলে সব ধরনের চিকিৎসা করতে হবে, তাহলে সেটা ডাক্তার হওয়া যাবে।